ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনার আম্মাকে সার্বিকভাবে সুস্থ, সহি সালামতে নিরাপদে রাখুন, সঠিক ইসলাম ইমানের উপর কায়েম এবং দায়েম রাখুন এবং হায়াতে তাইয়্যিবা দান করুন। কাউকে যদি আপনি ব্যবসার জন্য অর্থ দিলেন, তো সেটা তার ক্যাপাসিটি নেই, সাধ্য নেই এটা রিটার্ন করতে, রিটার্ন করতেছে না, অথবা সাধ্য আছে দিচ্ছে না, টাল বাহানা করতেছে। তো এই ক্ষেত্রে কি আপনি এটা জাকাত হিসাবে ধরে বলে দিতে পারবেন কি যে এটা জাকাত হিসাবে দিয়ে দিলাম, বা তুমি এখন দিচ্ছ না যেহেতু জাকাত হিসাবে দিয়ে দিও? এটা সঠিক না, এই ভিত্তিতে সঠিক না। ঋণগ্রস্তকে আপনি সময় দিতে পারেন, ঋণ নিয়ে এসে সময় দিতে পারেন, এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি কাজ। যদি দেখেন যে অপারগ, তাকে সময় দিতে পারেন, সময় বেঁধে দিতে পারেন, এটা। আর তো অপারগ যদি না থাকে, টালবাহানা করে, কারণ ঋণ নেয় যখন হাসি মুখে দেওয়ার সময় দেয় না, এ বিষয়ে কিন্তু ওই ব্যক্তির বিষয়ে ভয়াবহতা রয়েছে। স্পষ্ট হাদিস যে ধনাঢ্য যারা, অর্থাৎ সাধ্য যা রয়েছে, সে যদি এরকম টালবাহানা করে, এটা জুলুম, এটা জুলুম, এটা হারাম তার জন্য। নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার পর তার সামর্থ্য রয়েছে, এটা তা খরচ করতেছে, এটা হারাম পথে ব্যয় করতেছে, এটা হারাম, তার অর্থটা এটা রেখে দেওয়া, ইনকামও তার হারাম এটা হবে। তো সাধ্য যদি থাকে দিয়ে দিবে, টালবাহানা করলে সে পাপিষ্ঠ গুনাহগার। আর সাধ্য যদি নাই থাকে, আপনি সময় দিতে পারেন, তা না হলে তাকে এটা মাফ করে দিতে পারেন। একান্ত যদি এটা জাকাতে নিয়ত করে থাকেন, তাহলে উচিত হবে এই অর্থটা তার কাছে যেটা আছে, অর্থটা আপনার আপনার কাছে নিয়ে আপনার হস্তগত করবেন আগে, পরবর্তী তাকে জাকাত দিতে পারেন। অথবা যেহেতু সে অপারগ দিতে পারতেছে না, আপনার জাকাত আপনি দিবেন তাকে, কারণ ঋণগ্রস্তকে জাকাত দেওয়া জায়েজ। আপনি অর্থ জাকাত দিয়ে পরবর্তী তার কাছ থেকে আপনি যে ঋণটা পান ওইটা আদায় করে নিতে পারেন, যেহেতু তুমি এখন জাকাত পেয়েছো, তুমি আমার ঋণটা দিয়ে দাও, এটা করতে পারেন। আর সে যদি স্বাবলম্বী হয়, ক্যাপাসিটি আছে, দিচ্ছে না, তখন সে জুলুম করতেছে। তো ওই ক্ষেত্রে যদি বলেন যে আমি এটা, তুমি এটা জাকাত হিসেবে দিয়ে দিও না, আপনার জাকাত আপনি দিবেন, আপনি নিজের জিম্মায় নিয়ে এসে দিবেন, তাহলে এটা হবে জাকাত আদায়।